কবিতা অসমাপ্ত। রচনা মাতাল ইমাম। আমি আজও অপেক্ষায়, কোন দিন স্বীকৃতি পাবে বৃহত্তর বিজয়ের ঝংকার, অন্যায়ের শৃঙ্খল ভেঙে মুক্তি পাবে মহিমণ্ডলের সকল প্রাণী। বিশ্বের ইতিহাসে যা রয়েছে আজও অসমাপ্ত। আমি আজও অপেক্ষায়, তাহলে কি আসবে না সেই শুভলগ্ন? এ হতে পারে না। স্তব্ধ হবে না রক্তের গঙ্গা, ধর্মদাঙ্গার উল্লাস। বিশ্বের ইতিহাসে যা রয়েছে আজও অসমাপ্ত। আমি অপেক্ষায় আজও যুগসন্ধির নির্মম দাঙ্গায় বিচ্যুতির বিরুদ্ধে প্রহরী। আমি ছিন্ন করতে চাই পদাংশে মিশে থাকা বহুকালের হুঙ্কার। বিশ্বের ইতিহাসে যা আজও রয়েছে অসমাপ্ত। আমি প্লাবন মানব না, প্রাচীন অবরুদ্ধ জাতিকে জ্বলতে দেব না দাবানলে। আমি প্রতিজ্ঞাবদ্ধ, যুক্তির মশাল তুলে দিতে চাই প্রজন্মের হাতে। বিশ্বের ইতিহাসে যা আজও রয়েছে অসমাপ্ত।